বন্ধুরা, তোমরা নিশ্চয়ই তোমাদের প্রোফাইলটি সুরক্ষিত করতে চাও, তো তোমরা অবশ্যই প্রোফাইল পিকচারে এই সুরক্ষিত গার্ডটি লাগিয়ে নাও। এই গার্ডটি লাগালেই তোমাদের প্রোফাইল পিকচারটা সুরক্ষিত থাকবে। কেউ স্ক্রিনশট দিয়ে তোমার প্রোফাইল পিকচারটা নিয়ে অন্য কোনো কাজ করতে পারবে না, মানে তোমার পিকচার নিয়ে অন্য একটা আইডি খুলে মানে রাখতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই এই গার্ডটি তোমরা লাগিয়ে নাও। তো চলো, তোমার দাদা ভাই খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেবে, অবশ্যই দেখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।
তো চলো দেখিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, দেখো এবার কীভাবে আমি প্রোফাইল পিকচার গার্ডটা কীভাবে অন করছি আর কীভাবে জিনিসটাকে নিজের প্রোফাইলটাকে সুরক্ষিত করছি, এটা সবারই দরকার। তো আমি তো চলে আসছি প্রথমে, বেশি কথা না বাড়িয়ে ফোনের চলে গেলাম ঠিক ফেসবুক যে অ্যাপটা আছে, আমি অ্যাপটা ওপেন করলাম, দেখে নাও। এরপর দেখবে বাঁ দিকে কর্নারে দেখবে সবারই আছে এটা একটা প্রোফাইল ছবি ডিসপ্লে, আমি তার উপরে ক্লিক করছি, এই যে ক্লিক করলাম। তো এই ক্লিক করার পর যে নিজের প্রোফাইল যে পিকচারটা আছে এই প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করবে। তো ক্লিক করলে একটা এরকম একটা অপশান পাবে, সব পরপর দেখো আছে। দেখো একদম লাস্টে গিয়ে দু নাম্বার, একদম লাস্টের দু নাম্বার কী আছে, turn on the profile picture guard. এর মানে কি, যে নিজের প্রোফাইল যে পিকচারটা আছে সেটাকে গার্ড করতে বলছে, অনেকে সেভ করতে বলছে, যাতে কেউ না এই প্রোফাইল পিকচারটা স্ক্রিনশট মারতে পারে, ঠিক আছে? অর্থাৎ এই turn on profile picture guard on করলে কেউই তোমার প্রোফাইলে গিয়ে কোনো রকম স্ক্রিনশট নিতে পারবে না, আর তার মাধ্যম দিয়ে তোমার প্রোফাইলটা কেউ ডুপ্লিকেট কপি করে কোনো রকম ফেসবুক আইডি করতে পারবে না। তো তার জন্যই এই টার্ন অন প্রোফাইল পিকচার গার্ডটা অন করা আমাদের সকলের খুবই প্রয়োজন। তো দেখো কীভাবে টার্ন অন করছি। তো আমি চলে গেলাম লাস্টের দু নাম্বার যে অপশানটা আছে turn on the profile picture guard, আমি সেখানে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, তো ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। দেখো লেখা আছে কি নেক্সট, আমি ডাইরেক্ট নেক্সটে ক্লিক করব। আর দেখবে যে প্রোফাইল পিকচারের উপর দেখবে একটা সিম্বল আসবে, এই সিম্বলটা না আসা পর্যন্ত বুঝবে যে তোমার প্রোফাইল পিকচার গার্ডটা এখনও অবধি অন হয়নি। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সট ক্লিক করার পর দেখো দুটো অপশান পাবে, ক্যান্সেল আর একটা সেভ। তো সেভ অপশানে অবশ্যই ক্লিক করবে, আমি সেভে ক্লিক করছি।
দেখো, যে সেভ ক্লিক করলাম, আমার প্রোফাইল যে পিকচারটা ছিল আগে তার নিচের দিকে দেখো একটা গার্ড চিহ্ন, অর্থাৎ যে পিকচার গার্ড সেভ অপশান বা একটা চিহ্ন সিম্বল এসছে। তো এটা তুমি বুঝে নেবে যে আমার প্রোফাইল পিকচার যে গার্ডটা ওটা কমপ্লিট হয়েছে। এই সিম্বলটা না আসা পর্যন্ত বুঝবে যে তোমার যে কাজটা সঠিক হয়নি, আর গার্ড চিহ্ন এসে যাওয়া মানে বুঝবে তোমার সমস্ত কাজ কমপ্লিটলি হয়েছে খুব ভালোভাবে। তো যদি এইটা ভালো লেগে থাকে তা সকলেই এই জিনিসটা একে অপরকে সকলকে জানিয়ে দেবে লাইক এবং শেয়ারের মাধ্যম দিয়ে, এবং যাতে কারো পেজের কোনো ক্ষতি রকম না হয় সেটা সবারই দরকার। তো এটা সবাই করে নেবে, যার যার করা নেই। তো thank you so much for watching this video. Thank you, অনেক অনেক ধন্যবাদ।